নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, চলছে ভাদ্র মাস। এই ভাদ্র মাসের অমাবস্যা তিথি হলো কৌশিকী অমাবস্যা বলে আমরা মেনে থাকি। তন্ত্রমতে এবং শাস্ত্রমতে কৌশিকী অমাবস্যার বিশেষ তাৎপর্য আছে। শুধুমাত্র হিন্দু ধর্মেই নয়, বৌদ্ধ ধর্মে এই দিনগুলো বিশেষ তাৎপর্য উল্লেখ করা যায়। শ্রী শ্রী চণ্ডীতে বর্ণিত মহাসরস্বতীর কাহিনী অনুযায়ী পুরাণকালে অসুর ভ্রাতৃদ্বয়ের শম্ভু এবং নিঃশম্ভুকে তপস্যা করে প্রজাপতি ব্রহ্মাকে তুষ্ট করে এবং বর পান যে কোনো পুরুষ তাদের বধ করতে পারবেন না। এমন এক নারী যিনি মাতৃগর্ভ থেকে জন্ম নেননি, একমাত্র তিনি অসুর ভ্রাতৃদ্বয়কে বধ করতে পারবেন। কিন্তু এমন নারী সন্ধান পাওয়া মুশকিল। তাই দুই অসুর ব্রহ্মার বর পেয়ে দেবতাদের ওপর অত্যাচার করতে লাগলেন। এইদিকে দেবী পার্বতীর পরিত্যাগ করা কৃষ্ণবর্ণের কোষগুলি থেকে সৃষ্টি হলেন দেবী কৌশিকী। কৌশিকী অমাবস্যায় সেই বিশেষ তিথি দেবী কৌশিকী আবির্ভূত হয়েছিলেন। তিনি শম্ভু এবং নিশুম্ভকে বধ করেছিলেন। তাই বন্ধুরা, তোমরা বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে তোমরা কিভাবে কৌশিকী অমাবস্যার দিন মা কালীর পুজো করবে সেই পূজা পদ্ধতি আজ তোমাদের সাথে শেয়ার করব। পুজোর মূল পর্বে যাওয়ার আগে চলুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের কৌশিকী অমাবস্যার সময়সূচি। অমাবস্যা তিথি লাগবে ইংরাজির একই সেপ্টেম্বর, বাংলার পনেরোই ভাদ্র রবিবার। তিথি শুরু হবে শেষ রাত্রি পাঁচটা সাত মিনিট এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে ইংরাজি তেসরা সেপ্টেম্বর, বাংলার সতেরোই ভাদ্র মঙ্গলবার দিবা ছটা একত্রিশ মিনিট পর্যন্ত। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। যে কোনো পুজো শুরু করার আগে প্রথমে নিজেকে আচমন করে নিতে হয়। তাই বাহাতে সামান্য গঙ্গা জল নিয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু এই বলে আবারও বাহাতে সামান্য গঙ্গা জল নিয়ে হাতটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর হাত জোড় করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাঙ্গত বিবা যশরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি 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 এই বলে প্রথমে নিজেকে আচমন করে নেব।
এরপর পুজোর সমস্ত উপকরণ দেখো একটি থালায় আমি সুন্দর করে আগে থেকে সাজিয়ে রেখেছি। এরপর সেই সমস্ত উপকরণ আমি শুদ্ধকরণ করব, তাই গঙ্গা জল এবং চন্দনের মাধ্যমে। এখানে দেখো আমি লাল চন্দন বেটে নিচ্ছি। মা কালীর অত্যন্ত একটি প্রিয় এই লাল চন্দন, তাই লাল চন্দন আমি গঙ্গা জলের দ্বারা প্রথমে বেটে নিয়েছি। এরপর প্রথমে সমস্ত পুজোর উপকরণ গঙ্গা জলের দ্বারা আমি শুদ্ধকরণ করে নেব। এরপর আমি একটি পুষ্পর মাধ্যমে আমি লাল চন্দন দিয়ে সমস্ত পুজোর উপকরণে দিয়ে আমি সমস্ত পুজোর উপকরণে দিয়ে শুদ্ধকরণ করে নেব। এরপর মাকে স্থাপন করব, সে আসনটিকে প্রস্তুত করে নেব। তাই একটি জলচকির ওপর লাল রঙের আসন পেতে নিয়েছি। মায়ের অত্যন্ত একটি প্রিয় রং লাল, তাই লাল রঙের আসন পেতে নিয়েছি এবং সেই আসনটিকে শুদ্ধকরণ করব, তাই প্রথমে গঙ্গা জলের দ্বারা শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর কিছুটি ফুলের পাপড়ি এবং অখণ্ড আতপ চাল দিয়ে মায়ের আসনটি আমি প্রস্তুত করে নিয়েছি। এরপর আজ আমি তোমাদের সাথে চিত্রপটে পুজো বিধি দেখাবো, তাই আমি মায়ের চিত্রপটে আমি আসনে স্থাপন করে নিয়েছি এবং মায়ের দুখানি চরণ আমি মায়ের সামনে স্থাপন করে দিয়েছি এবং মাকে আমি প্রণাম করে নেব। এরপর যে কোনো পুজো শুরু করার আগে প্রথমে প্রদীপ এবং ধূপকাঠি প্রচলন করে নিতে হয়। তাই এখানে দেখো আমি তেলের প্রদীপ প্রচলন করেছি, তোমরা ঘিয়ের প্রদীপও প্রচলন করতে পারো। এবং দুটো ধূপকাঠি দেখো আমি প্রচলন করে নিয়েছি এবং সেই ধূপকাঠি দ্বারা মাকে প্রথমে আরতি করে নিয়েছি তিনবার প্রদক্ষিণ করে। এরপর তেলের প্রদীপ প্রচলন করেছিলাম, সেই তেলের প্রদীপ দ্বারা মাকে তিনবার প্রদক্ষিণ করে আরতি করে নেব। এরপর মায়ের চরণ দুখানি আমি স্নানাভিষেক করাবো, তাই একটি পাত্রে আমি দেখো গঙ্গা জল দিয়ে পাত্রটিকে শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর কিছুটি ফুলের পাপড়ি ছিটিয়ে নিয়েছি। এরপর লাল চন্দনের পাঁচটি ফোঁটা দিয়ে আমি আসনটি প্রস্তুত করে নেব। এরপর মায়ের চরণ স্নানাভিষেক করাবো, তাই মায়ের কাছে হাত জোড় করে অনুমতি চেয়ে নিচ্ছি। এরপর মায়ের চরণ দুখানি আমি একে একে স্নানের পাত্রে স্থাপন করে দেব। প্রথমে মায়ের চরণটি আমি কাঁচা দুধ দ্বারা স্নানাভিষেক করাবো। তোমরা এই বিশেষ দিনে তোমরা মায়ের চরণটি পঞ্চামৃত তৈরি করে তোমরা মায়ের চরণটি স্নানাভিষেক করাতে পারো। আজ আমি এখানে কাঁচা দুধ দ্বারা স্নানাভিষেক করিয়ে নিচ্ছি। এরপর মায়ের চরণ দুখানি আমি আলতা দিয়ে স্নানাভিষেক করাবো, তাই এখানে দেখো মায়ের চরণে আমি আলতা দিয়ে স্নানাভিষেক করিয়ে নিচ্ছি এবং মনে মনে মায়ের নাম নিতে নিতে মায়ের চরণ দুখানি আমি স্নানাভিষেক করিয়ে নিচ্ছি। মায়ের চরণ দুটি আমি আলতা দিয়ে স্নানাভিষেক করানোর পর মায়ের চরণ দুখানি এবার সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করাতে হয়। তাই একটি পাত্রে দেখো আমি পরিষ্কার জল নিয়েছি, তোমরা গঙ্গা জলও নিতে পারো। এরপর সেই জলে আমি এখানে সুগন্ধি দ্রব্য হিসেবে এখানে গোলাপ জল এবং অগরু ব্যবহার করেছি। এরপর সেই সুগন্ধি জলে আমি এখানে দেখো লাল চন্দন ব্যবহার করেছি এবং কিছু ফুলের পাপড়ি দিয়ে আমি সুগন্ধি জলটি প্রস্তুত করে নেব। এরপর মায়ের চরণটি আমি সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করে নেব এবং মনে মনে জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী এই বলে মায়ের চরণটি আমি সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। এরপর একটি পরিষ্কার গামছায় আমি মায়ের চরণ দুখানি স্নানের পাত্র থেকে তুলে ভালো করে আলতো হাতে মুছে আমি মায়ের চরণটি মায়ের সামনে স্থাপন করে দেব এবং মায়ের যে চরণে স্নানাভিষেকের জলটি রয়েছে সেটি আমি পরিষ্কার ফুলের গাছে আমি নিবেদন করে দেব।
এরপর মায়ের চরণ দেখো আমি মায়ের সামনে স্থাপন করে দিয়েছি। এরপর মায়ের চিত্রপটটি আমি স্নানাভিষেক করাবো, তাই একটি পরিষ্কার গামছায় দেখো এখানে গঙ্গা জল ব্যবহার করেছি এবং সুগন্ধি দ্রব্য হিসেবে এখানে গোলাপ জল এবং অগরু দিয়ে মায়ের চিত্রপটটি আমি আলতো হাতে পরিষ্কার করে মুছে নেব। বন্ধুরা, তোমাদের বাড়ি যদি মা কালীর পাথরের বা পিতলের বিগ্রহ থেকে থাকে তাহলে তোমরা এই অমাবস্যার দিন তোমরা মাকে পঞ্চামৃত তৈরি করে তোমরা মাকে স্নানাভিষেক করাতে পারো এবং তারপরে সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে নেবে। এরপর মাকে দেখো আমি এখানে সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি এবং মায়ের চরণেও আমি সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। এরপর মায়ের কপালে আমি এখানে লাল চন্দনের তিলক পরিয়ে দেবো এবং মায়ের চরণেও আমি লাল চন্দনের তিলক পরিয়ে দেবো। এরপর মা কালীকে আমি শ্বাস শৃঙ্গারের জন্য আলতা সিঁদুর নিবেদন করব। তোমরা শাখা পলা নোয়াও তোমরা মা কালীকে নিবেদন করতে পারো। এরপর মাকে একটি মালা নিবেদন করব। এখানে আমি নিজের হাতে একটি জবা ফুলের মালা গেঁথেছি এবং সেটি গঙ্গার জল এবং লাল চন্দন সহযোগে শুদ্ধকরণ করে মায়ের গলায় নিবেদন করে দেব। এরপর মায়ের সামনে ঘট স্থাপন করব। তাই দেখো এখানে পিতলের ঘটে আমি পাঁচটি সিঁদুরের ফোঁটা দিয়েছি, তোমরা স্বস্তির চিহ্ন আঁকতে পারো এবং গঙ্গা জলের দ্বারা আমি ঘরটি জলপূর্ণ করে নিয়েছি। এরপর মায়ের ঘটে আমি কিছু মঙ্গলদ্রব্য নিবেদন করব। তাই এখানে দেখো কিছু অখণ্ড আতপ চাল নিবেদন করেছি এবং এক টাকার কয়েন নিবেদন করলাম এবং একে একে তিনটি দূর্বা এবং কিছু ফুলের পাপড়ি দিয়ে আমি ঘটে মঙ্গলদ্রব্য হিসেবে নিবেদন করে দেব। এরপর ঘটে পাঁচ পাতা বিশিষ্ট এখানে আম্রপল্লব নিয়েছি, তাতে প্রতিটি পাতায় আমি একটি করে সিঁদুরের ফোঁটা দিয়েছি। তোমরা এখানে নটি সাতটি পাতা বিশিষ্ট তোমরা এখানে আম্রপল্লব ব্যবহার করতে পারো। এরপর ঘটে একটি পান নিবেদন করব, সেই পানেও আমি তিনটি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি এবং ঘটে আজকে আমি সুপারি দিয়ে ঘট স্থাপন করব মায়ের। তাই এখানে দেখো সেই সুপারিতেও আমি একটি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। মায়ের ঘরটি আজ আমি সুপারি দিয়ে ঘট স্থাপন করব, তোমরা কলা বা ডাব দিয়েও তোমরা মায়ের ঘট স্থাপন করতে পারো। এরপর মায়ের ঘরটি যেখানে স্থাপন করব সেখানে আগে থেকে আমি আলপনা দিয়েছি। এরপর এখানে ফুল গাছের মাটি দিয়েছি, তোমরা গঙ্গা মাটিও ব্যবহার করতে পারো এবং সেই মাটির ওপর একটি সিঁদুরের ফোঁটা, তিনটি দুব্বা এবং কিছু ধান দিয়ে এবং কিছু অখণ্ড আতপ চাল এবং ফুলের পাপড়ি দিয়ে আমি মায়ের ঘটের স্থাপন জায়গাটাকে প্রস্তুত করে নেব। এরপর মায়ের ঘরটি মায়ের সামনে আমি স্থাপন করে দেব শঙ্খধ্বনির সহযোগে। মায়ের ঘরটি মায়ের সামনে স্থাপন করার পর ঘটের ওপর ঘটাচ্ছাদন হিসেবে এখানে একটি চেলি গামছা ব্যবহার করেছে, তোমরা গামছাও ব্যবহার করতে পারো এবং একটি পৈতেও আমি ঘটের ওপর নিবেদন করে দিচ্ছি। মায়ের পুজো শুরু করার আগে প্রথমে গণেশজির পুজো করে নিতে হয়, তাই হাতে লাল চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোড় করে বলবো ওং গাং গণেশায় নমঃ, এই বলে আমি ঘটে গণেশজির উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব।
মায়ের পুজো করার আগে প্রথমে বাবা মহাদেবের পুজো করে নিতে হয়, তাই হাতে কেশর চন্দনের তিলক একটি বাবাকে পরিয়ে দেবো এবং বাবার চরণে আমি পুষ্প নিবেদন করে দেবো। তাই হাতে শ্বেতচন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোড় করে বলবো, এসো সহচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম। এই মন্ত্রটি উচ্চারণ করে বাবাকে পুষ্প নিবেদন করে দেব। এরপর বাবার চরণে প্রণাম করে নেব। ওং নম শিবায় শান্ত্রায় কারন্ত্রায় হেতবে নিবেদয়ামি চত্তনং তদ্গতি পরমেশ্বর। এরপর মায়ের চরণে আমি লাল চন্দন সহযোগে একটি জবা ফুল নিবেদন করে দেব। এরপর মায়ের আলতা সিঁদুরও আমি একটি পুষ্প নিবেদন করে দেব। এরপর মায়ের চরণে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তার হাতে লাল চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোড় করে বলবো, নম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মকাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী আয়ুরাগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এসো সহচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমদ্ দক্ষিণা কালিকায় নম। এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করে আমি মা কালীর চরণে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এই একই মন্ত্র উচ্চারণ করে মা কালীর চরণে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। মা কালীর চরণে তৃতীয়বার অর্থাৎ শেষবার পুষ্পাঞ্জলি দেবো। তাই হাতে লাল চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোড় করে বলবো, নম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মকাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী আয়ুরাগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এসো সহচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমদ্ দক্ষিণা কালিকায় নম। এই বলে মায়ের চরণে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব এবং মায়ের চরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল, সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এই বলে মায়ের চরণে প্রণাম করে নেব। এরপর মায়ের সামনে জলশঙ্খ নিবেদন করব। তাই জলশঙ্খে আমি জলপূর্ণ করে নিয়েছি এবং জলশঙ্খটি মায়ের ডান দিকে আমি স্থাপন করে দিয়েছি এবং আমার বাঁ দিকে, এবং সেই জলশঙ্খের মধ্যে একটি পুষ্প আমি নিবেদন করে দিয়েছি। এরপর মাকে ভোগ নিবেদন করব। সেই জায়গাটাকে শুদ্ধকরণ করে নেব। তাই প্রথমে গঙ্গাজলের দ্বারা সেই জায়গাটাকে শুদ্ধকরণ করে নেব। এরপর কিছু ফুলের পাপড়ি দিয়ে আমি মায়ের ভোগের জায়গাটাকে শুদ্ধকরণ করে নেব। এরপর মাকে ভোগ নিবেদন করব। আজ আমি মাকে মিষ্টান্ন এবং গুড়ের বাতাসা দিয়ে মাকে ভোগ নিবেদন করেছি এবং সেই সমস্ত ভোগে আমি একটি করে বিল্লপত্র এবং পুষ্প দিয়ে মাকে ভোগটি নিবেদন করে দেব। তোমরা এই দিন তোমরা মাকে পাঁচ রকম ফল বা ভোগ রন্ধন করো, তোমরা মাকে ভোগ নিবেদন করতে পারো। এবং ভোগটি নিবেদন করার পর মাকে পানীয় জল হিসেবে এক গ্লাস জল নিবেদন করব। তাতেও পুষ্প এবং বিল্লপত্র দিয়ে আমি মাকে সেই পানীয় জলটি নিবেদন করে দেব এবং হাত জোড় করে অনুরোধ করব মা যেন আমার এই সামান্য ভোগ গ্রহণ করেন। মাকে ভোগ নিবেদন করার পর মাকে আরতি করে নেব। পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা মাকে আরতি করে নেব। আমি এখানে তেলের প্রদীপই প্রচলন করেছি, তোমরা ঘিয়ের প্রদীপও প্রচলন করে মাকে আরতি করতে পারো। তাহলে বন্ধুরা, তোমরা মায়ের আরতি দর্শন করো।
মায়ের আরতি সম্পূর্ণ হওয়ার পর মায়ের কাছে হাত জোড় করে অনুরোধ করব তিনি যেন আমার এই সামান্য পুজো গ্রহণ করেন। বন্ধুরা, তোমরা বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে তোমরা পুরোহিত ছাড়া নিজেরাই কিভাবে এই কৌশিকী অমাবস্যার দিন তোমরা মা কালী পুজো করবে সেই পুজো পদ্ধতি আমি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আশা করি তোমাদের আজকের এই সহজ সরল পূজাবিধি ভালো লেগেছে। বন্ধুরা, তোমাদের যদি আজকের এই ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জয় মা কালী লিখতে ভুলবে না। আর বন্ধুরা, তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন রয়েছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্যে। আর যেসব বন্ধুরা আগে থেকেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ শেষ পর্যন্ত দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের এই পুজো বিধি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।